জানাচ্ছি। একটু ক্যামেরা ভাই, আপনারা যদি মেহরবানি করে সবাই একটু পিছনে যেতেন, কারণ সবগুলা ওয়াইডে আসার জন্য একটু পিছনে গেলে ভালো হয়। অভিভাবক একটু পিছনে গেলে ভালো হয়। অভিভাবক মিলন সবাই
পিঠা উৎসব, শাহীন স্কুলের সকল শাখা একত্রে।
ঠিক আছে। সম্মানিত অতিথিদের কষ্ট দিলাম, একটু বসার জন্য আহ্বান জানাচ্ছি। আর ছাত্রছাত্রী, তোমরা এবার তোমাদের জায়গায় চলে যাও, জায়গায় চলে যাও। বাম দিক দিয়ে, বাম দিক দিয়ে যাবে সবাই, বাম দিয়ে যাবে। মিলন, তুমি একটু আমার কাছে আসো। মিলন
জন্য। আর এই ল্যাপটপ বিজয়ী আমাদের সম্মিলিত ভাবে অন্যান্য স্কুল এবং শাহীন স্কুল দুই স্কুলের মধ্যেই সম্মিলিতভাবে প্রথম।
কোনটা পিঠা? কি কি পিঠা আছে? এটা কি কি পিঠা আছে? হ্যাঁ,
এখন শফিক স্যার, আমরা প্রত্যেক শ্রেণীর দুজন করে যারা দায়িত্বপ্রাপ্ত, অর্থাৎ ভালোভাবে শিক্ষা নিতে পারবে, আমরা অল্প সবাইকে দিয়ে দেবো মঞ্চ থেকে।
দেন একটা দেন। কি পিঠা খাবা? এ তিনজন যাবো সারা টাঙ্গাইল তিনজন মাত্র। কি পিঠা খাবা দেখো, এটা বাবা কোনটা খাবা দেখো, পুলি পিঠা খাও, পুলি পিঠা।
হেলিকপ্টার কোন জায়গায় ল্যান্ড করবে?
ঈদগাহ মাঠে।
মানুষ খাদক কম না, সব শেষ দিয়ে দিছে। সারাদিন চলবে কিভাবে? সারাদিন কি বিক্রি করবেন? এখনই না পুরো শেষ দিলেন আপনারা। হ্যাঁ,
পরের যে জন সকল শিক্ষার্থী তোমরা কিন্তু অবগত আছো এবং প্রথম শ্রেণী লাইন করে আসবে, প্রথম শ্রেণী লাইন করে আসবে। প্রথম শ্রেণীর যে
ভরপুর পিঠা আছে, আপনারা খেতে চলে আসুন তাড়াতাড়ি। এই দোকান ভর্তি পিঠা।
এখানে সিরিয়াল বলবে, ঢুকতে বলবে, তোমরা ঢুকবে। প্রথম পাঁচজন মঞ্চে চলে আসো।
আলভিয়া আমায়া তাসনিম প্রথম স্থান। প্রথম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে আলভিয়া।
বেলাল এটাই মাংস, এটাই মাংস, ওটাই মাংস, ওই জন্য মাংস।
আর কিছু দাও, সমস্যা নাই। আর কি নিবা বাবা? নাও। মজা আর মজা। হ্যাঁ, খাও খালি।
তৃতীয় ফারহান নাফি, তৃতীয় আল হাদি শিকদার, তৃতীয় ফারহান নাফি। স্থান অধিকার করেছে মুস্তাকিমা তাসনিম।
এই ম্যাডাম, আমাকে এগুলো দেন তো দুই পিস, দুই পিস।
দ্বিতীয় শ্রেণীর প্রথম স্থান হল তাসফিয়া জাহান, সমাদৃত সরকার। তাসফিয়া জাহান প্রথম স্থান। দ্বিতীয় শ্রেণী সমাদৃত সরকার দ্বিতীয় স্থান অধিকার করেছে সমাদৃত সরকার। দ্বিতীয় স্থান অধিকার করেছে দ্বিতীয় শ্রেণী সমাদৃত সরকার। চতুর্থ স্থান অধিকার করেছে তানিশা তাসনিম, তানিশা তাসনিম।
এত সস্তা কেন আপনারটা?
দিলাম দিলাম, আমারটা দিলাম, ভাগ্যা মানুষ খাইয়া দোয়া করবো।
হ্যাঁ,
দিয়ে দিলাম সস্তা আমি,
জুনাইদ আল হাবিব,
ইয়া আল্লাহ, ভারী খাদ্য আছে।
লাভ কম করবো।
এটা তো পিঠের অংশ না, বিরিয়ানি নিয়ে আসছে, গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি।
হ্যাঁ, গরু গোস্ত, ওই গরু গোস্ত দেওয়ার গরু গোস্ত
আরে আল্লাহ, এই ফুল প্লেটের দাম কত?
এক প্লেট দেড়শো টাকা।
দেড়শো টাকা, তাও তো সস্তা।
হ্যাঁ, তাও সস্তা।
রণবীর সরকার তৃতীয় স্থান।
সময় নেই তো, ওটা খাবো দুপুরে। ওই তেলের পিঠা দুইটা দশ, তেলের পিঠা দুইটা দশ,
ইসলাম রোজ।
দুইটা পিঠা দুইটা দশ, সব জাল।
চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী,
আরো দেখান, আরো দেখান।
চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী,
দুইটা পিঠা দুইটা দশ, তেলের পিঠা দুইটা দশ, দুইটা পিঠা দুইটা দশ, তেলের পিঠা দুইটা দশ।
চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী তাসনিম জাহান, তাসনিম জাহান,
যাক, ভালো লাগলো।
চতুর্থ শ্রেণীর পর প্রথম হয়েছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, পঞ্চম শ্রেণী, চতুর্থ শ্রেণীর পর পঞ্চম শ্রেণী। প্রথম হয়েছে নকশাদ আওয়াল,
দেখি দেখি দেখি।
দুইটা দেন, দুইটা।
মুবিনা জাহান, বিকশিত সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রথম হয়েছে
বেড়াবসনা শাখার পিঠা গো।
বিকশিত সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় স্থান অধিকার স্বামী সাইন স্কুল তাহমিনা হক সুবা, বিকশিত সরকারি প্রাথমিক বিদ্যালয়। তৃতীয় স্থান অধিকার করেছে নুসরাত আরেফিন, সাইন স্কুল হিন্দু বংশের মেহির স্কুল। চতুর্থ স্থান অধিকার করেছে আব্দুল্লাহ আল
দেখি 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 দেখি, এটা কোন শাখা?
পঞ্চম শ্রেণী নওশাদ আওয়াল, সাইন স্কুল মাগুরা শাখা।
দেখি ভাইয়া।
তৃতীয় স্থান নুসরাত আরেফিন, শাহীন স্কুল হিন্দু বংশের মেহির।
প্যারাডাইস পাড়া। পিঠা কই? এটা এই পিঠার নাম কি? লিখিত নাই তো।
এটা হলো গাঁদা ফুল, এটা হলো গাঁদা ফুল, করলা,
আহ,
সিম ফুল ই ছিল। তারপর শেষের দিকে তো
আহ।
আরো ডিজাইন ছিল। আসসালামু আলাইকুম।
আসলাম স্যার, আমাকে একটু কল দাও।
আপনাদের কি মেনু কি?
আটা বিশ টাকা, এখানে সব বিশ টাকা, এটা চল্লিশ টাকা।
নেবে এটা? হ্যাঁ।
মাংস পিঠা, এটা মাংস, এটা মাংস, এটা সবজি, এটা হলো নারকেল পিঠা, এটা বিশ টাকা। এখানে সব পিঠা বিশ টাকা, এটা চল্লিশ টাকা।
একদিনের পিঠা বিক্রেতা অনেক সুন্দর করে পিঠা বিক্রি করছে এবং কি দেখেন
এখন সকল ছাত্রছাত্রীরা বসবে। এখন আমরা শ্রেণীভিত্তিক আমাদের ট্যালেন্ট পুল সাধারণ গেটে ডাকবো।
বক্সে কি বক্সে খিচুড়ি, আহ, অনেক সুন্দর।
তার আগে ক্যাডেট কলেজের চান্সপ্রাপ্ত শিক্ষার্থী তাদেরকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। জিহাদ স্যার তাদেরকে পর্যায়ক্রমে পাঠাবে। আর তোমার কাছে কিন্তু জিহাদ মোবাইল রয়েছে, ওটা তোমার দায়িত্বে সবিক স্যারকে দিতে হবে, ছবিগুলো তুলতে হবে।
একদিনের পিঠা বিক্রেতা কিন্তু অনেক সুন্দর লাগছে।
মোট বারো জন এবং বেসরকারিভাবে মোট নয় জন সহ একুশ জন শিক্ষার্থীকে পুরস্কার প্রদান করা হচ্ছে। সরকারিভাবে লিখিত পরীক্ষায় চান্স প্রাপ্তি মোট বারো জন। আজমাইন আজমাইন।
আসলাম স্যার, আসলাম স্যার, এখনো তুমি কল দাও নাই আমাকে।
পৌর উদ্যান এখন কানায় কানায় ভর্তি।
আসলাম স্যার, আমি তোমাকে কল দিলে তুমি তো নাও ধরতে পারো, তাই তুমি আমাকে কল দাও।
আপনারা এখন আর আইসেন না, কানায় কানায় ভর্তি হয়েছে পৌর উদ্যান। আপনারা কেউ আসবেন না বাসা থেকে, বাসায় থাকেন।